নমস্কার সুধী ভক্তবৃন্দ, জয়া বিপুল ব্লগের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা রাখছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওর বিষয় পর্ব হলো 2025 সালের bangla 1431 বঙ্গাব্দ বাসন্তী পূজা কবে? ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত জেনে নেব পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। এছাড়া আরও জানবো মায়ের আগমন ও গমন কিসে হতে চলেছে, সবটা জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে জয়া বিপুল ব্লগের চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বাসন্তী পূজা 2025 মার্চ এপ্রিল মাসে চৈত্র দুর্গাপূজার গুরুত্ব 2025 তারিখ। বাসন্তী পূজা, যা চৈত্র দুর্গাপূজা নামেও পরিচিত, চৈত্র নবরাত্রিতে পালন করা হয়। 2025 সালের বাসন্তী পূজার তারিখ 3 এপ্রিল থেকে 6 এপ্রিল। 1431 সালের শেষ মাসে অর্থাৎ চৈত্র মাসে ইংরেজি মাসের এপ্রিল মাসের শুরুর দিকে এবারের বাসন্তী পুজো বা বাসন্তী দুর্গাপুজো হবে 2025 সালের। এবার জেনে নেওয়া যাক বাসন্তী দুর্গাপুজোর সম্পূর্ণ সময়সূচি। শরৎকালে অনুষ্ঠিত হওয়া দুর্গাপুজো বাঙালির সবথেকে বড় এবং সর্বশ্রেষ্ঠ উৎসব হলেও বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বাসন্তী পুজোর চল যেন অনেকটাই বেড়েছে। দুর্গাপুজোর মতোই এই পুজোও 5 দিন ধরে অনুষ্ঠিত হয়। এবারের বাসন্তী পুজোর ষষ্ঠী তিথি পড়েছে 3 এপ্রিল 2025, বাংলায় 20 চৈত্র 1431। এবারের বাসন্তী পুজোর সপ্তমীর পুজো এবং নবপত্রিকা স্নান হবে 4 এপ্রিল 2025, বাংলায় 21শে চৈত্র 1431। এবারের বাসন্তী পুজোর নবমীর পুজো হবে 6 এপ্রিল 2025, বাংলার 23শে চৈত্র 1431। এবারের বাসন্তী পুজোর দশমী পুজো ও বিসর্জন হবে 7 এপ্রিল 2025, বাংলার 24শে চৈত্র 1431। চলতি বছরে দেবীর আগমন ও গমন কিসে, মাহাত্ম্য কী? এপ্রিলের শুরুতেই বাসন্তী পুজো, এটাই দেবী দুর্গার মূল পুজো। রামচন্দ্রের অকাল বোধনের ফলে শরৎকালে সেই পুজো চালু হওয়ার পর ধীরে ধীরে সেটাই হয়ে উঠেছে দুর্গাপুজোর চেনা সময়কাল। কিন্তু পুরাণ অনুসারে রাজা সুরথের হাতে মহামায়া বা দেবী দুর্গার আরাধনা শুরু হয়েছিল বসন্তকালে চৈত্র মাসের শুক্লপক্ষেই। সেন যুগের সময়কালে এই পুজোয় মহাসমারোহে পালিত হতো বলেই জানা যায়। শরৎকালের অকাল বোধনই প্রধান উৎসব হয়ে দাঁড়ালেও আজও বাসন্তী পুজো বাঙালির মনে প্রাণে। খুব কম জায়গায় এই পুজো হলেও তা হয় সমস্ত ঐতিহ্য ও নিয়ম মেনেই। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী 5 দিন পুজো হয়। শারদীয় দুর্গাপুজোর নিয়ম ও বাসন্তী পুজোর নিয়ম প্রায় একই। চলতি বছরে কবে এই পুজো? 3 এপ্রিল থেকেই পুজোর তিথি শুরু। সেদিন ষষ্ঠী, বাসন্তী পুজোর অষ্টমী ও সন্ধি পুজো পড়েছে 5 এপ্রিল। 6 তারিখ নবমী, দশমী 7 এপ্রিল। 6 তারিখ দুর্গা নবমীর দিন রামের জন্মতিথিকে মিলিয়ে পালন করা হয় রামনবমী। দেবীর আগমন ও গমন। শাস্ত্র অনুসারে হাতি, ঘোড়া, নৌকা ও পালকির মতো আলাদা আলাদা বাহনে চড়ে প্রতিবারই মর্তে আসেন দুর্গা। এই বছর চৈত্র নবরাত্রিতে দেবীর আসা এবং যাওয়া দুটোই হাতিতে। দেবীর গজ বাহন শাস্ত্রমতে অত্যন্ত শুভ। এর ফলে সাধারণ মানুষের হাতের অর্থের যোগান বাড়বে, দেশের অর্থনীতি ভালো দিক মোড় নেবে। 2025-এর চৈত্র নবরাত্রির বিরল যোগ। জ্যোতিষ গণনা অনুসারে এই বছর চৈত্র নবরাত্রিতে থাকছে বিরল শুভ যোগ। সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগের মিলিত প্রভাব এই সময় লক্ষ্য করা যাবে। চৈত্র নবরাত্রি 3 দিন ধরে থাকবে রবি যোগ এবং 3 দিন ধরে থাকবে সর্বার্থ সিদ্ধি যোগ। এই শুভ যোগের প্রভাবে পজিটিভ প্রভাব পড়বে। বাসন্তী পুজোর সময় কিছু বিশেষ খাদ্য গ্রহণ করা উচিত নয়, যেমন নিরামিষ খাবার খাওয়া ভালো এবং মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি ত্যাগ করা উচিত। বাসন্তী পুজোর সময় খাদ্য সম্পর্কিত কিছু বিস্তারিত তথ্য দেওয়া হলো। নিরামিষ ভোজন। বাসন্তী পূজা বা চৈত্র নবরাত্রির সময় নিরামিষ ভোজন করা হয়, তাই এই সময় মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি ত্যাগ করা উচিত। বাসন্তী পুজোয় ভোগের স্পেশাল খিচুড়ি, পায়েস, লাবড়া, ছানার ডালনা, ধোকার ডালনা, পনির পোলাও ইত্যাদি। বাসন্তী পুজোর সময় যে কাজগুলি এড়িয়ে চলা উচিত, যেমন ঝগড়া করা, মিথ্যা বলা এবং অন্য কারোর ক্ষতি করা। এই সময়টা শুভ কাজের জন্য এবং দেবীর দুর্গার আরাধনার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই মন ও কাজে পবিত্রতা বজায় রাখা উচিত। বাসন্তী পুজো চলাকালীন শুভ কাজ করুন। বাসন্তী পূজার সময় শুভ কাজ করা উচিত, যেমন দান, পুজো, উপোস এবং অন্য কোনো ভালো কাজ। মন ও কাজে পবিত্রতা বজায় রাখুন, যাতে দেবী দুর্গার আরাধনা সুন্দরভাবে সম্পন্ন হয়। বাসন্তী পুজোতে বিশেষ সতর্কতা। বাসন্তী পুজোর আগেই বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় কিছু জিনিস বের করে দেওয়া উচিত, না হলে রুষ্ট হবেন মা দুর্গা। শাস্ত্র মতে মা দুর্গাকে স্বাগত জানার আগে বাড়ি থেকে কিছু জিনিস বের করে দেওয়া উচিত, তা না হলে শুভ ফল পাওয়া যায় না। চৈত্র নবরাত্রি ও বাসন্তী পুজোর আগে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া অত্যন্ত জরুরি। আসলে বাড়িতে এই সমস্ত জিনিস থাকাকে অশুভ মনে করা হয়। বাসন্তী দুর্গাপুজোর আগে কী কী সরিয়ে দেবেন জেনে নিন। ভাঙ্গা মূর্তি। অনেক সময় দেখা যায় যে দেবদেবীর ভাঙ্গা বা নষ্ট হওয়া যাওয়া মূর্তি আমাদের বাড়িতেই থেকে যায়। বাস্তুশাস্ত্র একে অত্যন্ত অশুভ মনে করা হয়। বাস্তু অনুযায়ী বাড়িতে রাখা খণ্ডিত মূর্তি দুর্ভাগ্য ডেকে আনে। তাই আপনার বাড়িতেও এমন কোনো মূর্তি থাকলে আগে তা জলে প্রবাহিত করে দিন। বাড়ির সমস্ত কক্ষের পাশাপাশি রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্নতা অত্যন্ত জরুরি, কারণ এখানেই অন্নপূর্ণার বাস। রান্নাঘরে রাখা কোনো খাবার, অন্ন, শস্য বা যে কোনো ধরনের খাদ্য বস্তু নষ্ট হয়ে গেলে বা খাওয়ার অযোগ্য হয়ে গেলে তা এখনই ফেলে দিন। এর ফলে নেতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায়, যা অন্নপূর্ণাকে সেই ঘরে প্রবেশ করতে দেয় না। আমিষ খাবার, পেঁয়াজ ও রসুন। চৈত্র মাসে বাসন্তী পুজোর সময় দুর্গার 9 দিন মর্তে থাকেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী নিজের ভক্তদের ঘরে বাস করেন তিনি। তাই এই সময়ে পরিবারের পরিবেশ শুদ্ধ রাখা অত্যন্ত জরুরি। ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় পেঁয়াজ, রসুন, আমিষ খাবার মাদক দ্রব্য বাড়ি থেকে বের করে দিন। কখনোই ছেঁড়া চটি জুতো রাখতে নেই। বাসন্তী পুজোর আগেই এগুলি বের করে দিতে যেন ভুলবেন না। আবার ছেঁড়া পুরনো নোংরা কাপড় থাকলেও তাও বের করে দিন। এই জিনিসগুলোর প্রভাবে পরিবারের অশুভ শক্তির প্রকোপ বৃদ্ধি পায়। আবার এগুলি নানান গ্রহদোষের কারণ হয়ে দাঁড়াতে পারে। বাস্তু এবং শাস্ত্র অনুযায়ী বন্ধ ঘড়ি দুর্ভাগ্যের প্রতীক। বাসন্তী পুজোর দুর্গা আগমনের আগেই বাড়ি থেকে বন্ধ ঘড়ি থাকলে এখনই বের করুন। উল্লেখ্য, এই ধরনের জিনিস সেই পরিবারে বসবাসকারী ব্যক্তির উন্নতির পথে প্রধান বাধা হয়ে দাঁড়ায়। খারাপ সময়ের সূচনা হতে পারে এর ফলে। এই বাসন্তী পুজোর দিনগুলোতে দেবীর আশীর্বাদ লাভের জন্য কিছু জিনিস আনলে তার ফলে জীবনে সুখ শান্তি বজায় থাকবে। বাসন্তী পুজো বা চৈত্র নবরাত্রিতে বাড়িতে কি কি কিনে আনবেন জেনে নিন। রূপা, প্রচলিত বিশ্বাস অনুযায়ী রূপোর জিনিস সমৃদ্ধির প্রতীক। বাসন্তী পুজোর দিনগুলিতে রূপোর যে কোনো বস্তু বাড়িতে আনলে আর্থিক পরিস্থিতি মজবুত হয়, পাশাপাশি দাম্পত্য সম্পর্ক মজবুত হয়। এমন কিছু জিনিস চুড়ি, টিপ, সিঁদুর, আলতা, কাজল সহ অন্যান্য সামগ্রী কিনে নবরাত্রির দিন আনতে পারেন। বৈদিক মতে প্রতি বছরে চারবার নবরাত্রি পালিত হয়, তার মধ্যে একবার হলো চৈত্র নবরাত্রি, সেটি এখন পালিত হচ্ছে। এই সময় দেবী দুর্গার নয় রূপের আরাধনা করা হয়। বাসন্তী পুজোর সমস্ত তথ্য আমি প্রদান করলাম। আশা রাখছি এই ভিডিওটি আপনার জন্য উপযোগী হবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন। পরবর্তী বাসন্তী পুজোর সমস্ত তথ্য জানতে এবং সনাতন ধর্ম, বিভিন্ন শাস্ত্রকথা, হরিকথা, কৃষ্ণকথা, একাদশী তিথি, গ্রহ নক্ষত্র, ব্রত পূজা পাঠ ইত্যাদির সম্পর্কিত তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটিকে এক্ষুনি subscribe করুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।